Barishal online একাডেমির পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি শিখন অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ে, যা এই নভেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে, তা তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো। তো সেখানে ইংলিশ প্রশ্নটি কেমন হবে এবং সেখানে কি কি করতে হবে, কিভাবে কাজ, কি কি কাজ রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু পরামর্শ এবং এ বিষয়ে একটু সাহায্য বা সহযোগিতা এবং পরামর্শ দেওয়ার জন্য আজকের এই ক্লাসটি। তো তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ স্টুডেন্টস নেম, স্কুল, উপজেলা, ডিস্ট্রিক্ট, সেকশন, রোল, এগুলো লিখতে হবে। ইংলিশ ইংরেজিতে ব্যবহার করে এগুলো লিখতে হবে। আর তারপর এক নম্বরে থাকবে speaking, talk about you, talk about what you did last weekend. কথা কথোপকথন থাকবে, স্পিকিং থাকবে। তুমি গত ছুটিতে, মানে গত সপ্তাহের ছুটিতে তুমি কি করেছো এ বিষয়ে তোমার সাথে কথোপকথন থাকতে পারে, একজন বন্ধুর সাথে থাকতে পারে, তোমাকে জিজ্ঞেস করতে পারে ইংলিশে, সেটা তোমাকে বলতে হবে। তারপর দুই নম্বরে থাকবে matching the sounds in column A with the word similar meaning in column B, অর্থাৎ একই অর্থ প্রকাশ করে সেই শব্দগুলোর সাথে এখানে দাগ টেনে মিল করতে হবে। অ্যাংরি, অ্যাংরি কি হবে? তারপরে ফাস্ট, ফাস্ট অর্থ কুইক, এখানে শেষের আগেরটা কুইক, ন্যাপ, তারপরে নেক্সট টু, নেক্সট টু হবে ন্যাপ সম্ভবত স্লিপ, আর নেক্সট টু আর স্টার্ট বিগিন উপরেরটা সবার, নেক্সট টু হবে বিসাইড সম্ভবত, আর অ্যাংরি হবে ফিউরিয়াস। এটা একটু দেখে নেবে, আমার একটু কনফিউজ রয়েছে, তো এটা তোমরা আর একটু ভালোভাবে চেক করে নেবে, কারণ আমি তোমাদের এইটা করতে গিয়ে কিন্তু কোনো রকমের স্টাডি করি নাই, শুধুমাত্র প্রশ্নটি ধরে তোমাদের দেখাবার জন্য, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছে যে এগুলো একটু দেওয়ার জন্য, কিন্তু আমার আসলে সময় নেই, সে কারণে মোবাইলেই রেকর্ডিং করছি যাতে তোমাদের একটুখানি উপকার হয়। তিন নম্বরে দেখো, read the following text aloud, এই টেক্সটটি অবশ্যই জোরে মনোযোগ সহকারে পড়বে। তারপর সেই গল্পটি, এই গল্পটি পড়ে নিচে পাঁচটা প্রশ্ন থাকবে, সেই অ্যান্সার কিন্তু এখান থেকে করতে হবে। Our class went on a field trip on the Liberation War Museum on fourteen December. Our bus reached the museum at ten A M. A guide welcomed us uh, warmly and took us on a quick tour of the different galleries. We watched a video clip on our independence. It was an experience uh, we would never forget. The where did you class did the class go on a field trip? কোথায় গিয়েছিল? Liberation War Museum, fourteenth December গিয়েছিল। When did they go to the museum? They go to the museum fourteen December. তারপরে how did the guide welcome the students at the museum?
A guide welcomed us warmly. তিন নম্বরে প্রথম সেন্টেন্সটি লিখলেই চলবে। What did the students watch at the museum? সেখানে কি কি দেখেছিল? যেখানে দেখেছিল they watched a video clip on on our independence. আমাদের একটি ভিডিও ক্লিপ দেখেছিল স্বাধীনতার উপর। How did the student feel about the trip? স্টুডেন্টদের কেমন মানে অনুভব মানে অনুভূতি কেমন ছিল? It was an the students feels very experience we they would never they would never forget. তা কখনোই তারা ভুলবে না। তারপর দেখো rearrange the rearrange the following words and to make a meaningful sentence. এখানে কিছু লাইন দেওয়া আছে, এগুলো সাজিয়ে লিখতে হবে নিচেতে, যে এখানে হবে I study in class five. তারপর বি নম্বরে he reads English book. তারপর সি নম্বরে where do you live. D নম্বরে they play football in the field. E নম্বরে the hare slept for an hour. এই গেল। পাঁচ নম্বরে দেখো rewrite the sentence in the past tense. এখানে পাস্ট টেন্সে লিখতে হবে, এগুলো সবগুলো মনে হয় প্রেজেন্টে আছে, এগুলো পাস্ট টেন্সে লিখতে হবে। দি ওয়ার্কস আর, এখানে হবে দি ওয়ার্কার্স ওয়্যার, পাস্ট টেন্সে হবে were repairing in the hut. The worker were হবে, আরটা ওয়্যার ওয়্যার হয়ে যাবে, ডব্লিউ ই আর ই, আরটা সব ঠিক থাকবে। তারপর বি নম্বরে দি স্ট্রম স্টার্ট, তাহলে দি স্ট্রম স্টার্টেড, ওই স্টার্ট ভার্বটা ইডি যোগ হবে, এসটা উঠে যাবে। The storm star S T A R T E D started. তারপর সি নম্বরে the wind is blowing the roofs away, এখানে হবে ইজটা ওয়াজ হয়ে যাবে, আচ্ছা সব ঠিক থাকবে। The wind was blowing the roofs away. D নম্বরে she was drawing a picture, এটা তো পাস্টেই রয়েছে, এখানে আর পাস্ট কি করা যাবে, এটা তো পাস্টেই আছে। আর শেষেরটা I was walking to school and on foot, তো এটাও তো পাস্টে আছে, এটা তো আর কিছু করার দরকার হয় না, এটা অবশ্যই পাস্টে আছে। যদি ইজে করতে হয়, মানে প্রেজেন্টে করতে হয়, যেহেতু পাস্ট রয়েছে প্রেজেন্টে করতে হয়, সেক্ষেত্রে she is হবে আর I am হবে। আর সরি ছয় নম্বরে make sentence using the given words, এখানে মেক সেন্টেন্স করতে হবে স্পোর্ট, তারপর স্যাড, নয়েজ, এনজয় আর ডিজাস্টার। এগুলো দিয়ে তোমরা মেক সেন্টেন্স তৈরি করবে। যেহেতু আমার সময় কম, সেগুলো সে কারণে আর বলছি না, এগুলো তোমরা একটু করে নেবে কষ্ট করে। Write five sentence about a great day you had. তুমি কাটিয়েছো এমন একটি বড় বড় বা খুশির দিন নিয়ে পাঁচটা লাইন লেখো। তোমার সেটা বার্থডে পার্টি হতে পারে, তারপরে তোমার ভিজিট হতে পারে, যে কোনো জায়গায় ভিজিট হতে পারে, তারপরে ঘুরতে যাওয়া হতে পারে, মামা বাড়িতে ঘুরতে যাওয়া হতে পারে, এরকম বিষয় নিয়ে পাঁচটা লাইন লিখতে পারো। ওইখানে যে ওই উপরে যে একটা প্যাসেজ রয়েছে, সে লিবারেশন ওয়ার মিউজিয়ামে ঘুরতে গেছে, ওটাও কিন্তু একটা গ্রেট ডে। ওটাও ওখান থেকে লিখে তুমি বলতে পারো it is a it is my great day. তো এভাবে তোমরা এই এইগুলো লিখবে, আরো ভালো বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করো। তো আশা করি তোমাদের একটু ধারণা দিলাম যাতে তোমরা একটু ওভারকাম করতে পারো। ধন্যবাদ সবাইকে।